ভাত খেয়েও কি ওজন কমানো যায়, বা ওজন কমাতে গেলে কি ভাত সম্পূর্ণ বাদ দিতে হবে? এই বিষয়টি আসলে এক কথায় বলা যাবে না। সেক্ষেত্রে ভাত প্রথমে জানতে হবে যে আমরা যারা বাংলাদেশের মানুষ তারা কিন্তু ভাত প্রিয়। ভাত যদি আমরা খাদ্য তালিকা থেকে বাদ দিয়ে দেই তাহলে কি ওজন কমে যাবে? তা নয়। ভাতের পিছনে আসলে এত শত্রুতা কেন? ভাত ছাড়া আমাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা যে খাদ্যগুলো আসলে সারাদিন গ্রহণ করছি সেই খাবারের ভিতরে আপনার যদি হাই ফ্যাট অথবা হাই ক্যালোরি যদি থাকে তাহলে শুধু ভাত দিয়ে আসলে কিন্তু কোনোভাবেই ওজন কমানো যাবে না। তাই খাদ্য তালিকাকে রাখতে হবে ব্যালেন্সড। খাদ্য তালিকাকে ব্যালেন্সড করতে হলে আপনাকে অবশ্যই খাদ্য তালিকায় ভাত রাখতে পারেন। যদি আপনাদের এমন হয় যে ভাত আসলে পছন্দ না, সেক্ষেত্রে বাদ দিতে পারেন, কিন্তু মনের ভিতরে কষ্ট রেখে আসলে ভাতটাকে টোটাল বাদ দিয়ে আমি ডায়েট প্ল্যান করব বা ডায়েট মেনটেন করব, এটা আসলে যাদের ওজন অনেকটা বেশি থাকে তাদের ক্ষেত্রে হয়ে ওঠে না। কেননা ভাত খেয়েই আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি। এখন একটা পর্যায়ে গিয়ে যদি ভাত টোটালি বন্ধ করে দিতে হয় তাহলে সেটা অবশ্যই পেশেন্টের জন্য বা ক্লায়েন্টের জন্য অবশ্যই মন খারাপের একটা বিষয় দাঁড়িয়ে যায়। সেক্ষেত্রে ভাতটাকে আসলে আমরা কিভাবে খাবো? ভাত একটা খাবার, এটাকে আমরা এমনভাবে খাবো যেন যতটুকু দরকার আসলে ততটুকুই ভাত খেতে হয়। আমরা খাবারটাকে এমনভাবে সিলেক্ট করে ফেলি যে ভাত খেতে হবে, আমরা একটা সাদা পাহাড় তৈরি করে ফেলি। আপনি একটু দর্শক, প্রিয় দর্শক, একটু খেয়াল করে দেখেন যে আমরা যখন ভাত নেই তখন ভাতটা থাকে অনেক বেশি, যেটি প্রচুর পরিমাণে ওজন বাড়াতে সাহায্য করে। আপনি যদি ওজন কমাতে চান তাহলে ভাতের পরিমাণ কমিয়ে নেন। একটি মানুষের কতটুকু ভাত খাওয়া যেতে পারে তা ডিপেন্ড করবে তার ওজন কতটা আছে, তার শারীরিক কন্ডিশন কি আছে তার উপরে। খাবারের মধ্যে অবশ্যই কার্বোহাইড্রেটটাকে বাদ দেওয়া যাবে না। ভাত কিন্তু আমাদের বাংলাদেশের মানুষের জন্য কার্বোহাইড্রেটের প্রধান উৎস। সেক্ষেত্রে আপনি দুই বেলা যদি আপনি রুটিও খান, একবেলা ভাত রাখতেই পারেন, তবে সেই ক্ষেত্রে ভাতের পরিমাণ হতে হবে পরিমিত। ভাতের পরিমাণ এমনভাবে নেবেন যেন তার সাথে অবশ্যই একটু সালাদ অথবা একটু ভেজিটেবল এগুলোর পোর্শন যদি একটু বাড়িয়ে নেন তাহলে যাদের ক্ষুধা অনেক বেশি থাকে তাদের ক্ষেত্রে অতটা সমস্যা অসুবিধা ফিল হবে না। আমরা অনেকেই সারাদিনে এমনভাবে ভাতের সময়ের আগ দিয়ে আমরা খাবার খেতে যাই, একটা লং গ্যাপ করে ভাত খাওয়া শুরু করি। সকালে হয়তো ব্রেকফাস্ট করেছেন, দুপুরে আর কিছুই তার মাঝখানে খাননি, অনেক ক্ষুধা নিয়ে আপনি যখন ভাত খেতে শুরু করবেন তখন কতটুকু খেয়ে ফেলেছেন তা কিন্তু পরিমাণ আপনি মাথায় রাখতে পারবেন না। সো সেক্ষেত্রে আপনার এই ট্রিক্সটা হলো আপনি খাবারের অ্যাটলিস্ট বিশ থেকে পঁচিশ মিনিট আগে এক গ্লাস পানি খেয়ে নিন। যখন আপনি এক গ্লাস পানি খেয়ে নেবেন তখন আপনার অতটা ক্ষুধা আসলে ফিল হবে না। এবং ভাত খাওয়ার শুরুতেই আপনি যদি এক বাটি সালাদ প্রথমে খেয়ে নেন তাহলে ভাত আসলে আপনার যে ক্রেভিংটা ছিল ভাত খাওয়ার, সেই ক্রেভিংটা কিন্তু অনেকটাই কমে যাবে। তবে খেয়াল রাখতে হবে, অনেকে সালাদে ড্রেসিং করে, অয়েল দেয়, মনে করে যে অলিভ অয়েল দিলেই হয়তো আপনার হেলদি হয়ে গেল, ডেফিনেটলি হেলদি হয়ে গেল, কিন্তু ক্যালোরিটাও কিন্তু বেড়ে গেল। সো ওখানে যদি আপনি ক্যালোরি বাড়িয়ে ফেলেন তখন ভাতের পোর্শন কমানো বা বাড়ানোতে কিছুই যায় আসে না। সো পুরো ক্যালোরিটা আপনাকে মাথায় রাখতে হবে।
ভাত যারা খেয়ে ওজন কমাতে চান তাদের জন্য ভাত রান্নার কিছু টিপসও আছে। অনেকেই ভাতটাকে ঝরঝরে ভাত করে, দেখবেন ঝরঝরে ভাত করলে ভাত খাওয়ার ইচ্ছাটা অনেক বেশি থাকে, কারণ সুন্দর জিনিস আমাদের চোখে কিন্তু প্রথমেই কিন্তু দর্শনধারী, তারপরে কিন্তু গুণ বিচারী, বিষয়টা আমরা জানি। তো ভাত যদি খুব ঝরঝরে হয় খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে। সেক্ষেত্রে যারা ওজন কমাতে চাচ্ছেন তারা একটু সফট রাইস খাবেন, লাইক একটু জাউ ভাত বা একটু ভাত একটু নরম হয়ে গেলে দেখবেন যে অতটা টেস্টফুল হয় না। সেক্ষেত্রে আপনার ওই ভাতে আসলে পানির পরিমাণও প্রচুর থাকে, ঝরঝরে ভাতে পানির পরিমাণ কম থাকে। সো সেক্ষেত্রে আপনি যদি জাউ ভাত বা একটু কম ফুটে গিয়েছে এরকম যদি আপনি ভাতটা নেন, একটু গলা ভাত যেটা, সেটা নিলেও আপনার ওজন কমাতে কিন্তু ভাত আপনাকে হেল্প করবে। তাছাড়া ভাত আপনি সিলেক্ট করতে হবে ব্রাউন রাইস। ব্রাউন রাইসে প্রচুর পরিমাণে ভিটামিন বি থাকে এবং ভিটামিন বি কমপ্লেক্স থাকায় আপনার ওজন কমানোর জন্য কিন্তু এই লাল চালের ভাতটা খুব সাহায্য করবে। সেক্ষেত্রে যারা ভিটামিন বি কমপ্লেক্সের প্রবলেমে আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ভিটামিন বি এনশিওর করতে পারছেন। ভিটামিন বি যদি কমে যায় তখন কিন্তু আপনার স্নায়ু অনেক দুর্বল হয়ে যাবে। অনেকেই মনে করে ভাত বাদ দিলেই কিন্তু আমি দুর্বল হয়ে যাচ্ছি।